আসসালামু আলাইকুম দর্শক, 50 জন সৌভাগ্যবান পেয়ে যাবেন বাংলাদেশের সর্বনিম্ন দামে ফ্যান কেনার সুবিধা। আর তারই ধারাবাহিকতায় এখন আপনাদেরকে যে ফ্যানটা দেখাচ্ছি এটা হচ্ছে 10 ইঞ্চি ওয়ালটনের একটা ডেস্ক ফ্যান। দেখতে পাচ্ছেন এই রকমের একটা ফ্যান যদি আপনার বিজনেস টেবিলে অথবা পড়ার টেবিলে অথবা আপনার বাসার টেবিলে ডেস্ক হিসাবে যদি এই ফ্যানটা থাকে তাহলে কিন্তু একটা দারুণ আভিজাত্য নিয়ে আসবে। ফ্যানটা আমাদের কোড নাম্বার হচ্ছে STF 403, STF 403। এই আকর্ষণীয় ফ্যানটা আপনি কিন্তু এই রকম যখন ফ্যানটা চালু করে দিবেন, দেখেন বাতাসের জাস্ট অবস্থা, বাতাসের কি পরিমাণ বাতাস দেখেন যে আপনি যখন ফ্যানটা চালু করে দিবেন, আপনি এখানে রেগুলেটর আছে পিছনে, এই রেগুলেটর দিয়ে আপনি কিন্তু ফ্যানটার স্পিড কম বেশি করতে পারবেন। পিছনে যে রেগুলেটরটা দেওয়া আছে এই রেগুলেটরটা দিয়ে আপনি কিন্তু ফ্যানের স্পিড কম বেশি করতে পারবেন। একটা ঝোড়ো বাতাস পাবেন, একটা ঝোড়ো বাতাস পাবেন এবং সাইলেন্ট বাতাস। আপনি মিড লাইফে একটা সাইলেন্ট বাতাস পাবেন। সামনের যেই পাখাটার যেই এই ডাইসটা আছে এইটা কিন্তু এরকমের ঘুরতে থাকবে। একটা আভিজাত্য, একটা চরম সুন্দর একটা আপনার ভাইব নিয়ে আসবে। এই ফ্যানটা বাইরে যে কোনো জায়গায় কিনতে গেলে আপনাকে আমার মনে হয় 1500 থেকে 2000 টাকায় কিনতে হবে। তবে আমাদের পাইকারি দাম হচ্ছে মাত্র 800 টাকা। কোড নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি, ST 403, Walton 10 ইঞ্চি ডেস্ক ফ্যান, পাইকারি দাম 800 টাকা। 50 জন ক্রেতা আমাদের সরাসরি যদি শোরুমে এসে 50 জন ক্রেতাকে, অর্থাৎ 1 থেকে 50 জন ক্রেতাকে ভিডিওটি একদম আপলোড হওয়ার পর থেকেই 1 থেকে 50 জন ক্রেতাকে আমরা ফ্যানটা দিয়ে দিব পাইকারি দামে, অর্থাৎ 800 টাকাতেই আপনাদেরকে দিয়ে দিব। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন মাত্র 10% বেশি দিয়ে, আপনারা জানেন আমাদের টার্গেট, আমরা বাংলাদেশের সর্বনিম্ন দামে পণ্য বেচবো পাইকারিতে। আমরা যেই পণ্যই বিক্রি করি না কেন, ফ্যান বিক্রি করি, লাইট বিক্রি করি, ছাতা বিক্রি করি, আরও যা যা বিক্রি করব, পণ্য দিব বাংলাদেশের সর্বনিম্ন পাইকারি দামে। আর খুচরাতে শোরুমে এসে ফ্যানের জন্য নিয়ম করা হয়েছে 5% হচ্ছে আমরা বেশি নিব, আর অনলাইনে নিব হচ্ছে 10% বেশি। তবে যেহেতু নতুন বিক্রি শুরু করেছি, আমরা খুচরা কাস্টমারদেরকেও যদি একটা বড় সুবিধা না দিই তাহলে আমাদের কাছ থেকে তো নিবে না। এই জন্যে প্রচারের স্বার্থে, প্রসারের স্বার্থে এই ভিডিওটা যারা শেয়ার করে আসবেন, আসলেই আপনারা আমাদের শোরুম থেকে সরাসরি নিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। মাত্র 800 টাকায় এই ফ্যানটি আপনি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এই ফ্যানটা কিন্তু আপনি আপনার প্রয়োজন মাফিক কিন্তু এরকমের আপনি মুভ করে রাখতে পারবেন। আপনার প্রয়োজন মাফিক এই রকমের প্রায় 75 ডিগ্রি কিন্তু এরকমের মুভ করতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে সোজা রাখতে পারবেন, আপনি চাইলে এরকম নিচু রাখতে পারবেন, আপনি এরকম সমান রাখতে পারবেন, চাইলে 75 এরকমের আপনি রাখতে পারবেন। তো এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 800 টাকায়। যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুমে এসে যারা নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা 11/2 অভয় দাস লেন, টিকাটুলি, 11/2 অভয় দাস লেন, টিকাটুলি, ঢাকা।
পেট ক্লিনিকের তৃতীয় তলায়। যারা মতিঝিল দিয়ে আসতে চাচ্ছেন তারা মতিঝিল থেকে কামরুন্নেসা স্কুলের দিকে যে রোডটি চলে এসেছে, মাত্র 50 গজ আসলেই আপনি এখানে ঢাকা জেলা আনসার সদর দপ্তরের অফিসটি পেয়ে যাবেন। ওইটার দুইটা বিল্ডিং পরেই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে অনলাইনে আমাদের যে সেলস সার্ভিস কাউন্টার আছে সেখান থেকে নিতে পারবেন। দেখেন ৮০০ টাকার একটা পণ্যে আমরা অনলাইনে বেশি নিব মাত্র ৮০ টাকা। আর আপনি যদি এই পণ্যটা যদি যে কোনো অনলাইন পেজ থেকে নিতে চান, মিনিমাম আপনাকে ১৫০০ থেকে ২০০০ টাকায় নিতে হবে। তো আমরা যে সুবিধাটা দিতে চাচ্ছি আপনাদেরকে, এইটাই আমরা সাকসেস করতে পারবো, ব্যবসা ক্যারি করতে পারবো যদি আপনারা হিউজ পরিমাণ কেনাকাটা আমাদের কাছ থেকে করতে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।